এদিকে আয়, বল লেগে যাবে, আয়।
বাইরে চলো।
তো বন্ধুরা, ছেলে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গিয়ে পড়ে গেছিলো, তো ভগবানের আশীর্বাদে তেমন কোনো কিছু হয়নি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরা ভালো আছো।
আশা করি ভালো আছি।
তো কদিন খুবই ব্যস্ত ছিলাম, ইউটিউবে তেমন অ্যাক্টিভ ছিলাম না। তো শুক্রবার থেকে আবার ফ্রি হয়ে যাব। ছেলের সঙ্গে যাচ্ছি এখন একটু ঘুরতে মেকাঞ্জি মাঠের দিকে। এই যে ছেলে, তো ঘরের কাজে এত দূরই হলো, পরে আবার একবার লাগবো, দিয়ে আবার করবো। এখন মেঝেতে জল দেওয়া আছে, এটা স্টুডিও বানাবো, তো তোমাদেরকে দেখাবো কেমন করলাম, পুরোনো স্টুডিও দেখাবো।
বাবা বাবা
না লিক হয়ে যাবে, এরকম দরজা লাগবে এখানে। তো এখন একটু ঘুরে আসি, মেকাঞ্জি মাঠের দিকে যাবো ছেলের সঙ্গে। ঘোরাও হয়নি কিছুদিন, কাজে এত ব্যস্ত ছিলাম, কারো এলবিতেও যাওয়া হয়নি। অনেকজনে ভাবছে আমি ইউটিউব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তুমি ভাবছিলে তুমি ইউটিউবই ছেড়ে দিয়েছ?
হ্যাঁ, অনেকজনে ভাবছে। তো চলো এখন যাওয়া যাক মেকাঞ্জি মাঠের দিকে। এদিকে আয়, বল লেগে যাবে,
এখন গিয়ে বল।
বল করছে দিক থেকে। চলো উপরে গ্যালারি, এই তো বল করছে দিক থেকে, দিল দে, আয়।
বাইরে চলো। বাবা ওইটা কি?
কই
ওইটা কোন শপ?
সোনার দোকান, ওটা সোনার দোকান।
হ্যাঁ, সোনার দোকান।
হুম,
ওর উপরে
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মেকাঞ্জি মাঠে, ছেলে আর আমি, দেখতে পাচ্ছ।
বাবা দেখো, বাবা ঢেকে দিচ্ছে। বাবা দেখো চাঁদকে ঢেকে দিচ্ছে।
হ্যাঁ, আকাশটাকে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে,
মনে হচ্ছে কি কেউ রসগোল্লা খাচ্ছে। বাবা লাইট জ্বালিয়ে দিয়েছে বাবা। বাবা মনে হয় বাড়ি যেতে হবে।
তো বন্ধুরা, এটা আমাদের রঘুনাথগঞ্জের মেকাঞ্জি ময়দান। ছেলেকে দেখো কত সুন্দর দৌড়াদৌড়ি করে খেলছে। কিছুদিন ঘরবন্দি হয়েছিল, রাজমিস্ত্রির কাজ চলছিল বাড়িতে, সেই কারণে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। আর নতুন বছরে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।